দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে, দেখি ভাই একটু, শনিবার কেমন দামে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। ফ্রিজিয়ান ক্রস শাহীওয়াল মিক্সার। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুটি দেখছেন।
50 কেজি 50।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো?
এই তো মোটামুটি গরু দেখে শুনে কিনেছে, ফ্রিজিয়ান কিনেছে, শাহীওয়াল কিনেছে, সব জাতের।
সব জাতেরই।
হ্যাঁ
আচ্ছা, কত বলছেন এটা? কত কত চাইছে উনি?
50 বলছি, বলছে 62। তার মানে বেচা বাতি নিয়ে দেখাও।
আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি চাঁদপুরের থেকে।
চাঁদপুর থেকে।
জি জি।
শাহাদত ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন?
আরে সাদাত বেড়ে তো আপনি ভাইরাল করে দিয়েছেন, পুরো বাংলাদেশে ভাইরাল।
আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশে ভাইরাল।
জি জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন? হ্যাঁ,
গতকাল আইসি, মেহমানদারি করছে, রাখছে আমাদের, কিনতে পারেন, আজকে কিনে দিতেছে।
ট্রেন পাওয়ার জন্য আরো দূরে টিকিট খুলনার কাট সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে।
এই যেটা নিয়ে
ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই শাহীওয়াল বলেন বেচা বলেন 60 ভেঙে কত? 60 ভেঙে পাবেন না। হ্যাঁ 60 ভেঙে পাবেন না। 60 ভাঙ্গি বলেন দাম বলেন। 57 57 57 কইছেন 57 একদম 74।
57।
57 দিলে হবে?
7,
একদম 74। 74 গরু ওইটে কতর গরু দাম কোন? এই যে আছে কাকা লয়ে যান, ওটাও আছে। আছে।
এটা কত বলছেন?
58 দেবো?
58।
কত হলে দেবো বলেন? ক আপনার চোখে খায় সেটা। ওইটাই দাম। আরো 2000 শর্ট আছে। কত দেবেন? 74 2000 শর্ট। এখন দেখেন
58।
দেখেন কত গরু উঠছে। 60।
শাহীওয়ালের বাচ্চা,
দিলে পারে কত দাম? বেচা 2000।
শাহীওয়ালের বাচ্চা। এটা কত বলছেন সাদত ভাই?
62 বলছি।
কত চাইছে উনি?
74-এর উপর দাম চাই।
চাই পাশে কোনটা এটা?
এটাই যে বাচ্চাটা নিতে চাইছিলাম,
দেখি দেখি দেখি, দেখেন তো, দেখি নিয়ে আসেন।
এই যে বাচ্চাটার কোয়ালিটি আছে, দাম দিন দে
কোয়ালিটি
লস হইবে, লস করে হলে দাও।
বিবেক নেই রে, মোর গরুতে যদি কাও, মোর গরুতে যদি কাও
কত কত বলছেন?
2000 2000 52.5 বলছি, 57 চাই, 57
52.5। কত চাইছে উনি? 57 চাই। শাহীওয়াল
দেবো। হ্যাঁ তোর গরু না বল দেখ দে, 3000 দেবো বেচা।
57,
6.5 টাকা
ওটা দেবো
নে, দিবে চাইছো ভাই, নে
3000 দেবো। দিল দেখ দে, দিল দেখ দে, তোর বেশি হলে দাম দিলে দে 3000 দাম।
দিবে চাইছো তো করতে নে, দিবে চাইছো ভাই, 6.5 টাকা নেবো।
3000 3000
53, 53,
দিল দেখ দে, নিয়ে যাও না তাহলে ফেরত দেবো। এই অত টাকা দিয়ে
কি করছি ক?
আর 500 তো মহিলা দিয়ে যা।
6,000 নেবো, 6,000, 6,000। বাসিরা ফাইম পশম মে 100 100 বাচ্চা কি বাচ্চা?
53.5 দেবো,
এ ভাই 5.5 টাকা নেবো। হ্যাঁ দিবে তো কথা কইছো ভাই রে,
53.5।
দিলে নিয়ে যা ঘর নিয়ে যাবি।
দিবে চাইছো নিয়ে, দিবে তো কথা কইছো। নে
এ জোড়া কত? 1,15,000।
শাহীওয়ালের বাচ্চা জোড়া,
নিচে দিলে দে, নিচে দেবো
জোড়া আমরা দেখছিলাম।
1,15,000।
কত বলছেন সাদত ভাই?
90 বলছি জোড়া 1 লাখ বলে 15।
জোড়া কত চাই উনি?
এখনই আইলো হাট তো নয় আলো
আচ্ছা আচ্ছা, নয়া লোক।
বেলায় আইলো তো, এই জন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
একটু রোদ থাক, তারপরে ঠিক।
হ্যাঁ রোজ থাক আগে। ওই যে ভাই দিলে তুই মানুষ সারা গরু মধ্যে দিলে দিয়ে মাল
এ ভাই নে, গরুটি দিবে চাইছো যা, 4,500 নেবো, 5,500 নেবো।
ওই ভাই মুরব্বী করছে হলে নে ফাটাফাটি নাই তো দেশ দিয়ে নিয়ে আয়। আই তো
নে 5,000 করে দে যা, 5,000 করে দে, 5,000 করে দে যা, 5,000 করে দে যা।
3500, 1 টাকা বেশি হলে করে নেবে না, এটা বেশি। হ্যাঁ ধরো নিয়ে যাও তো। দেবো 3500। একটা না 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 না,
4,500 করে দে জানি। হ্যাঁ দিবে চাইছো গরুটা রে, দিবে চাইছো যা।
ওইটা কইতে হলে দিয়ে হাত তুলি দে, দিলে হাত তুলি দে, সময় নেই।
এখন দেখ ওই মানুষের মতো 58 মানে ধর 60-62 দাম চানি গরুটা, ওই 54.5 দাম চাইছো রে।
বেচা দিলে দিয়ে দে। 3500 দাম ভাই, ভাই হলে বেচা
ও ভাই হচ্ছে না ভাই, 10 টাকার আশা এটা খারাপ আছে ভাই, 10 টাকা হলে দিবে চাইছো ভাই গরুটা নে, দিবে চাইছো
3.5।
হাত তুলি দিয়ে দিলে ভালো হবে। দে দে 3500 দেবে দে,
তো ভাই হচ্ছে না ভাই। ওই গরুটা ওই টাকায় বিক্রি করলে মোর 500-700 টাকা লাভ হবে ভাই, পারছো না ভাই, এই রোজ 500 টাকা লাভ একটা খারাপ আছে, ঠিক আছে না?
3500 দেবে দে, ভালো হবে দে। আরে ভাই বাজার খারাপ ভাই,
এত সস্তা মাসের থেকে কিনা ভালো না তো।
দে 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 3500 দেবে, থাপা দে, থাপা দে, থাপা দে,
আরে হচ্ছে না ভাই, এ ভাই হচ্ছে না, মোর 10 টাকা ফায়দা হবে না,
দাও থাপা দাও, থাপা
এক টাকা পারবো না। তুই দিব, তুই দিব দাদা না তুই
সত্য কথা, মোর 10 টাকা ফায়দা আছে না, 10 টাকা ফায়দা আছে না,
দিলে দে, থাপা দিলে দে।
হচ্ছে না ভাই। 4.5 টাকা করে দে যা, 4.5 টাকা করে দে রে, এটা নিয়ে যা।
হ্যাঁ
এই যে দাও থাপা দাও, এই যে হয়ে গেল, হয়ে গেল চাচা, হয়ে গেল। এই যে চাচার গরু হয়ে গেছে। কত হলো চাচা?
53,500।
53,500। ঠিক আছে। আচ্ছা সাদত ভাই কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সেটা তুলে দেবো। তাহলে সাদত ভাই কয়টা কালেকশন করলেন?
6টা ভাতিজার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ, চাঁদপুর থেকে আসছি।
কোথা থেকে? সাদত ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
না, ওনারা আমাদেরকে মাঝে মাঝে গরু কিনে দেয়, ওনার সাথে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ আচ্ছা,
উনি মানুষ খুব ভালো, আমাদের ভালো লাগে ওনার সাথে।
হুম, আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা 100%।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
না, সাদাত ভাইয়ের ব্যবহার আমাদের কাছে ভালো লাগে, কথাবার্তার কাজের সাথে মিল আছে।
হ্যাঁ, কথা এবং কাজে মিল আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি জি।
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে।
এই দেখেন হাই পার্সেন্ট।
এই যে হাই পার্সেন্ট, পার্সেন্ট হাই
হ্যাঁ কোয়ালিটি দেখেন, নাভি
নাভি।
হাই হাই
আচ্ছা, এই বাচ্চাটা কত হয়েছে?
68,
68, 68। এই পাশেরটা 66, ফুল পার্সেন্ট 66, 66,000, ফুল পার্সেন্ট 66,000।
66, এটাও ফুল পার্সেন্ট।
এ পাশেরটা 65, ক্রস।
65 ক্রস।
এ ব্যাটারি আজ ঠিক আছে তো ভাই?
হ্যাঁ এই যে ব্যাটারি আছে দুটা,
এই যে ব্যাটারি দুটা। আচ্ছা, এই পাশেরটা 62.5, 62.5, 62.5।
এটা 62.5, 53.5, 53.5।
এটা কত? 53.5, 53.5, 53.5। এই হ্যাঁ, 54,000।
একটু দাগ আছে, 54,000 নিচ্ছি।
তাহলে এইগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ আজকে এগুলো
আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায়?
চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
ব্যাপারই কম আজকে হাটে ঢুকছে, একটু দেখে শুনে কিনলাম, সকাল থেকে দেখে কিনলাম।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চললো। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যত করে আসলে দিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।